আমার লেখা আরও একটি কবিতা, কবিতাটির নাম নবীর আগমন। এই ধরণীতে যেদিন পড়েছে নূর নবীর কদম, ধন্য যত সৃষ্টি জগৎ, ধন্য যত আদম। এ বিশ্ব করেছে সৃজন যে কারণে নিরঞ্জন, আপনি সেই মোস্তফা মোহাম্মদ আল্লাহর প্রিয়জন। আপনার আগমনে কাবার ভেতরে পাথরের মূর্তিদের সেজদা নিভেছিল পারস্যের আগুন যা হাজার বছর জ্বলেছিল। নবী আগমন শেষ জাহেলিয়াত, দেখেছে বিশ্ব নূর প্রভাত। শুনেছে মানুষ কালাম পাক, মুক্তি কিভাবে তাই জানলাম। এক আল্লাহ বলে মেনেছি সকলে নবীর কথা শুনে, দিয়েছি সম্মান মানুষ মানুষকে, নিয়েছি ইসলাম মেনে।